উত্তর ত্রিপুরা জেলার সুনামধন্য সামাজিক সংস্থা টিম দায়বদ্ধর উদ্যোগে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল একটি অনুষ্ঠান। 24শে জুন সোমবার সন্ধ্যা আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে টিম দায়বদ্ধর উদ্যোগে সঙ্গম 2.0 শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে বৃক্ষে জলসিঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty. এছাড়াও অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পদ্মপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, গোল্ডেন ভ্যালি এইচএস স্কুলের প্রধান শিক্ষক, ধর্মনগর উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক সহ অন্যান্যরা।
মঞ্চে উপবিষ্ট গোল্ডেন স্কুলের মাননীয় প্রিন্সিপাল মানস দেব মহোদয়, ধর্মনগরের দুইজন বিশিষ্ট শিক্ষক মণিশঙ্কর চক্রবর্তী এবং সৌরভ দেবনাথ মহোদয়, উদ্যোক্তা টিম দায়বদ্ধ সদস্য সদস্যা এবং অন্যান্য কর্মকর্তাগণ, বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রী ভাই বোনেরা, ধর্মনগরের সুধী সজ্জন মণ্ডলী, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আমি অভিনন্দন জানাই টিম দায়বদ্ধ যে কর্মকর্তাগণ আমাকে ইনভাইট করেছেন এখানে আসার জন্য এবং কিছু বলার সুযোগ দিয়েছেন। আসলে টিম দায়বদ্ধর যে কর্মকাণ্ড, এখানে এসে যা শুনলাম, এটা আজকের যে সমাজ, সেই সমাজের জন্য খুবই উপযোগী। ওনারা সচেতন নাগরিকের মতো যে কাজকর্মগুলি করছেন আপনারা সবাই জানেন এবং আজকে অনেকগুলি প্রোগ্রাম রেখেছেন, তো এটা সমাজ উপকৃত হবে। পাশাপাশি এখানে কালচারাল প্রোগ্রামও আছে। তথাপি আমাকে কিছু বলার জন্য অনুরোধ করা হয়েছে।
আমিও পুলিশের দিকে চিন্তা করে সমাজের জন্য কি করে ভালো হতে পারে, এমন কিছু কথা আপনাদের সামনে রাখছি। মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন, আপনারা সবাই উপকারে লাগবে। যদিও এই কথাগুলির সঙ্গে টিম দায়বদ্ধের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলির ডাইরেক্ট কোনো মিল নেই, কিন্তু ওনারা যেভাবে সমাজের জন্য উপকারের জন্য কাজকর্ম করছেন, আমার কথাগুলি যদি শুনেন সমাজ উপকৃত হবে। একটা হলো এই যে যুব সমাজ, যাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রাম, আমরা খুব গর্বিত যে আমাদের ইন্ডিয়াতে যুব সমাজ আছে, এটা আমাদের সম্পদ। কিন্তু আজকের যে উন্নত যে দেশগুলি, সেই উন্নত দেশগুলিতে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। যেমন জাপান, যুবকরা খুব কম, ম্যাক্সিমাম যে জাপানের যারা সিটিজেন আছে 70 অ্যান্ড অ্যাবাভ। ওনারা চেষ্টা করছেন কি করে জাপানের মধ্যে যে যুব সমাজের শর্টেজ দেখা দিয়েছে সেটাকে কি করে পূরণ করা যায়। অনেক দেশ আছে, আমি একটা দেশের উদাহরণ দিলাম। যেই দেশের যুব সমাজ যত বেশি সচেতন এবং শিক্ষিত, স্বাস্থ্যবান, সেই দেশ তত উন্নত। তা আমরা ইন্ডিয়াতে যুব সমাজ বেশি, তাই কিছু কিছু প্রতিবেশী দেশ তাদের চিন্তা হলো কি করে ইন্ডিয়ার যুব সমাজকে ধ্বংস করা যায়, নষ্ট করা যায়।